নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি রসভরা তালের মালপো। তালের মালপো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আর এই হাফ বাটি, এই দেড় বাটি মতো ময়দা আমি একটু চেলে নেব। প্রথমে একটু চেলে নিই ময়দাটাকে। ময়দাটা চেলে নিয়েছি বন্ধুরা। এবার আমি ওই একই মাপে এই বাটিটা করে একই মাপে আমি এক বাটি নিয়ে নেব সুজি। বন্ধুরা, এটা আমি রসে চোবাবো, তার জন্য আমি এইটার মধ্যে আমি খুব সামান্য চিনি দেবো, তাতে ভেতরটা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, কারণ রসে ডোবাবো তো ওই জন্য। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি এই এক চামচ আর এই এক চামচ, দু চামচ চিনি। এইবার আমি এটাকে একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। তাই মিশিয়ে নিয়ে আমি আবার ফেরত আসছি। তো দেখো বন্ধুরা, আমি পুরো ভালো করে মিশিয়ে নিয়েছি শুকনো আইটেমগুলো দিয়ে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা রেডি করব। এই অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। তবে এর মধ্যে তালটা দেব। তো তালটা আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম বন্ধুরা, তো এই তালটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আমাকে হাত ব্যবহার করতে হবে বন্ধুরা, নাহলে হবে না, চামচ দিয়ে হচ্ছে না, ঠিক আমার মনের মতো হচ্ছে না, তাই জন্য আমাকে হাতই ব্যবহার করতে হবে। এবার আমি বন্ধুরা দেখো তাল দিয়ে আর এই মালপোর ব্যাটারটাকে আমি ভালো করে রেডি করে নেব।
তো আমি পুরো ব্যাটারটা রেডি করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা দেখো, ব্যাটারটা এইরকম গোলা হয়েছে। তো এবার আমি ব্যাটারটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, যেহেতু এটা সুজি আছে, সুজিটা একটু ফুলতে হয়, সময় দিতে হবে ভিজতে। তো সুজিটা একটু ভিজে নিক, আমি একটু চাপা দিয়ে রেখে দিই 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে আমি ফেরত আসছি। একটু চাপা দিয়ে রেখে দিলাম, 10-15 মিনিট পর ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দেবো, আর হাফ বাটি চিনি দেব। এই যে হাফ বাটি চিনি, এই দেড় বাটি চিনি দিয়ে দিলাম। এবার জলটাও দেব আমি রসটা বানানোর জন্য। এই বাটি মেপে এক বাটি, দুই বাটি, এই তিন বাটি, তিন বাটি জল দিলাম। দেড় বাটি চিনির মধ্যে আমি 3 বাটি জল দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম বন্ধুরা। এবার চিনিটা একটু এবার আমি একটা হাতার সাহায্যে আমি চিনিটাকে নাড়িয়ে গুলিয়ে দেব। তো যেহেতু আমি এই রসটার মধ্যে কোনো এলাচ দেব না, তার কারণ হচ্ছে একটু তালের গন্ধটা তাহলে পাবো না, নষ্ট হয়ে যাবে, তাই জন্য। তালের তো একটা নিজস্ব ফ্লেভার আছে, তো তাই জন্য ওটাতে আমি কোনো এলাচ দানা দেব না। এমনি আমি চিনির রসটাকে বানিয়ে নিচ্ছি। চিনির রসটা একটু বলক আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো বলক আসুক বন্ধুরা, আমি তারপর আবার তোমাদের শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমার এই চিনির রসটা হয়ে গেছে। এবার আমি এই চিনির শিরাটাকে আমি নাবিয়ে নেব। এই যে এই রকম হয়েছে, এইভাবেই এইরকমভাবেই নামাবো আমি। এই একটু একটার মতো হয়ে গেছে। এবার আমি এই শিরাটাকে নাবিয়ে দিচ্ছি। শিরাটাকে আমি পাশের বার্নারটায় সরিয়ে বসিয়ে রাখলাম। এবার এখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আরেকটা কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। তো শিরাটা ওখানে থাক। আর আমি এবার একটু কড়াইটাতে তেল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি একটা মালপো তেলে ছেড়ে দিয়েছি। তো একটা পিঠ ভাজা হয়েও গেছে। আমি ছাড়াটা দেখাতে পারিনি, ভুলে গেছি ক্যামেরা অন করতে, ক্যামেরাটা অফ ছিল। আরও একটা দিয়ে দিলাম পাশ দিয়ে। ভেজে নিয়েছি। এবার আমি এটাকে রসে চোবাবো। রসে চুবিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আমার চিনির রসটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য আবার একটু গরম করতে দিয়েছি। একটু হালকা গরম হলেই আমি রসের মধ্যে চুবিয়ে দেব। তো গরম হয়ে গেছে, আমি চুবিয়ে দিচ্ছি। একটা একটা করে চিনির রসে আমি চুবিয়ে দেব।
একটু চেপে চেপে রসের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে 2 মিনিট মতো একটু রসে চুবিয়ে রাখবো, তারপর রস থেকে আমি ছেঁকে তুলে নেব। বন্ধ করে দিলাম, আমার রসটা গরম হয়ে গেছে। এইভাবে আমি একটা ছাঁকনার সাহায্যে আমি রস থেকে তুলে নেব বন্ধুরা। সবগুলোই আমি উঠিয়ে নিলাম।
সবাইকে welcome, সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সকলে।